আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসে আজকে আপনাদের জন্য লিটল চ্যাম্পস থেকে ঈদের কালেকশন নিয়ে। যারা পাইকারি নেবেন তাদের জন্য আগে আগে দেখানো, হোলসেলের জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। তো চলেন এক এক করে কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, নাম্বারিং রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো ভাই দেখিয়ে দেন। ফার্স্ট অফ অল এখানে কিন্তু আজকে গাউন থাকবে, ক্রপ টপ লেহেঙ্গা থাকবে, কোটি স্টাইলের ড্রেস থাকবে। সো আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ক্রপ টপ না, ক্রপ টপ লেহেঙ্গা।
জি, টপ লেহেঙ্গা।
এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এই যে দেখেন ফ্লাপি টাইপের, ভিতরে ইনার can can থাকবে। আর এটা কিন্তু একটু ফ্লাপি হবে, সাথে সিম্পল ওড়না, সাথে এরকম একটা টপস থাকছে। টপসটা কিন্তু সম্পূর্ণটা এরকম কাজ করা, হাতা ভিতরে দেওয়া আছে, দেওয়া আছে এবং হাতার ভিতরে ইনার সেট করা আছে।
হাতা কিন্তু দেওয়া আছে, হ্যাঁ, ভিতরে কাস্টমাইজ করা হাতা দেওয়া আছে, যা সেলাই করে নিতে হবে, ইনার সেট করা।
কালার দেখিয়ে দিই ভাই, এটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালার, এটা হচ্ছে সিভিট কালার। প্রাইস কত পড়বে ভাইটা?
এগুলো প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা করে,
চোদ্দশো টাকা। এটা হচ্ছে সিভিট কালার, প্রাইস থাকছে অনলি চোদ্দশো টাকা, সাথে টপস আছে, দাম পড়ছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা। এটা সাইজটা হবে দশ এ নয় থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত,
ওকে, নয় থেকে নিয়ে চোদ্দ বছর পর্যন্ত প্রাইস পড়বে হচ্ছে মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দোশো টাকা।
এটা রাখেন, এটা অনেক বেশি সুন্দর, স্কাই ব্লু কালারের মধ্যে, প্রাইস সেম অনলি চোদ্দশো টাকা।
আর একটা আছে নীল কালার,
আচ্ছা, আরেকটা কালার হবে এইটা দেখেন, গ্রেপ কালারটা, প্রাইস তো একই না, চোদ্দশো,
প্রাইস একই, যেটাই নেবেন প্রাইস একই, যে সাইজ নেবেন একই প্রাইস, মাত্র চোদ্দোশো টাকা অফার প্রাইস একেবারে।
চোদ্দশো টাকা। আচ্ছা, নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর কোটি স্টাইলের ড্রেস। এটাতে হচ্ছে ইনারটাও আলাদা, কোটিটাও আলাদা, ঠিক আছে, সম্পূর্ণ আলাদা করে ড্রেসটা পাওয়া যাবে, সম্পূর্ণ কাজ।
আর এগুলো কোনো ছাপা না, কোনো প্রিন্ট, এগুলো সম্পূর্ণ সেলাই কাজ, সুতার সেলাই কাজ।
ওকে, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি,
সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি। এটার দাম কত পড়বে?
মাত্র তেরোশো টাকা।
অনলি তেরোশো টাকা। নেক্সটটায় চলে যাচ্ছি।
আর এইটার মধ্যেই আরেকটা হবে শুধু হোয়াইট কালার, এটার মধ্যে এটা হবে চোদ্দোশো টাকা। এটা স্টোনের কাজ সহ আছে, চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা চোদ্দশো টাকা। আচ্ছা, প্যাটার্নটা কি গাউন কোটি স্টাইলের?
প্যাটার্নটা গাউন কোটি স্টাইল সম্পূর্ণ কাজ করা, চোদ্দোশো টাকা, সাত থেকে পনেরো বছর।
আচ্ছা, চোদ্দশো টাকা। এরপরে আপনাদের খুব সুন্দর সুন্দর বারবি গাউন দেখাবো, ঠিক আছে। এই গাউনটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটার বডিটা খুবই গর্জিয়াস করে কাজ করা। আর এগুলো কত থেকে কত বাচ্চাদের ভাই?
এটা সাইজ হবে দশ থেকে বারো তেরো বছর, বড় সাইজের এগুলো, হ্যাঁ, আট নয় দশ,
দশ থেকে বারো তেরো বছর বাচ্চাদের, বড় সাইজের। বারো তেরো বলতে ভাই হাইয়েস্ট বডি সাইজটা একটু বলে দেন।
থার্টি সিক্স, এটা থার্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স। এখন থার্টি সিক্সটা চোদ্দ পনেরো যার বডিতে হয়।
হ্যাঁ, যার জন্য হয় লম্বা এবং বডি মেপে বললে আমাদেরকে আমরা সাইজ অনুযায়ী দিয়ে দিই।
কালার দেখিয়ে দিব। ওকে, কালার গুলো দেখাচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
আর মূলত ড্রেসের সাইজগুলো একটু বড় সাইজ তো সবাই বডি সাইজটা বলে নিলে সুবিধা হয়।
বড় সাইজ সুবিধা হয়, কারণ কি লেন্থ ফ্যাক্ট না, আপনারা কিন্তু লেগিংস দিয়ে পরতে পারেন।
হ্যাঁ, অনেক দশ বছরের বাচ্চা সাত বছরের মতো দেখতে, আবার অনেক সাত বছরের বাচ্চা বারো বছরের মতো দেখতে।
ওকে, হাইট ভালো হলে যে কারোর হবে, ঠিক আছে।
হ্যাঁ, হাইট হেলথ ভালো হলে সেই হিসেবে নির্ভর করে।
আবার দেখা যায় শর্ট হলে কিন্তু লেগিংস দিয়ে পরলে দেখতে ভালো লাগবে বা চুড়িদার দিয়ে।
এটার প্রাইসও থাকবে মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র চোদ্দশো টাকায়, আট থেকে ছত্রিশ বডি।
আট থেকে ছত্রিশ বডি পর্যন্ত,
এখন আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে মেবি তিনটা না?
তিনটা।
আচ্ছা, এটা খুব সুন্দর করে গর্জিয়াস বারবির মধ্যে।
এটাও বারবির মধ্যে,
কত থেকে কত বাচ্চাদের? আবার সামনে উইন্টার আস, উইন্টারে কিন্তু বিয়ে পার্টি প্রোগ্রাম পরাতে পারবেন।
এটা সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি,
আটত্রিশ বডি পর্যন্ত, সাত থেকে থার্টি এইট বডি। ভাইদের কিন্তু ড্রেসের সাইজ দেখেন টিনি সাইজ পর্যন্ত তারা প্রোভাইড করে, বাট প্রাইস থাকে কিন্তু বাচ্চাদের সাইজ। এটার প্রাইস কত?
মাত্র চোদ্দোশো টাকা,
চোদ্দশো টাকা। আরো একটা কালার হবে এইটা, চোদ্দশো।
চোদ্দোশো।
আচ্ছা, মাত্র চোদ্দশো টাকা এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকবে মেবি তিনটা।
হুম,
ওকে, তিনটা কালার। এটা পিঙ্ক কালার, বডিতে কাটচুপি ওয়ার্ক করা, গলায় স্টোন ওয়ার্ক থাকবে।
এটা মূলত ডিজাইনটা দেখেন, এই যে এখানে ছাড়া ছাড়া ডিজাইন করা।
এই যে ভিতরে ইনার can can set করা আছে। এটা আসলে ক্যান ক্যানটা ওপেন করলে পরার পর আরো বেশি ভালো লাগবে। এটার কালার আপনাদেরকে দেখাবো, পিঙ্ক কালার, ক্রিম কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আরো কালার হবে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার আছে, সেম প্রাইস, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা, সাত থেকে বারো বছর।
সাত থেকে বারো বছর, বারোশো টাকা। নেক্সট যেটা দেখাবো এটা কিন্তু আরেকটা ড্রেস আছে, কালার মেবি এটার দুইটা না?
জি, দুইটা।
আচ্ছা, এটার দুইটা কালার দেখিয়ে দিই। এটা হচ্ছে আপনার গাউন না? এই যে গাউন, কত সুন্দর করে কাজ করা দেখেন, জামার নিচে বডিতে কাজ করা, টু পিস এটা, Three piece sorry, churidar আছে, ওড়নাটাও কাজ করা, সাথে চুড়িদার ওড়না, মানে চুড়িদার সালোয়ার হবে।
এটা কাজ করার মধ্যে, ওড়নাটাও কাজ করা সম্পূর্ণ। Three piece. হ্যাঁ, চুড়িদার আছে, সম্পূর্ণ কাজ করা চুড়িদার আছে।
দাম কত পড়বে ভাই এটা?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। কালার দেখাবো, সাত থেকে পনেরো বছর।
এটা সাইজটা হবে সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি। সালোয়ার সেম কাজ করা, ওড়না, মাত্র তেরোশো টাকা।
এটার দাম কত পড়ছে ভাইয়া? তেরোশো টাকা। দেখেন কি সুন্দর করে কাজ করা, অনলি তেরোশো টাকা।
সাত থেকে পনেরো বছর, আটত্রিশ বডি পর্যন্ত অ্যাভেলেবল। জি, এগুলো সম্পূর্ণ কাজ করা, সুতার সেলাই কাজ করা, এগুলো কোনো ছাপা না।
আচ্ছা, তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা একটা ডিজাইন, কালার থাকবে হচ্ছে টোটাল দুইটা।
জি
এটা দেখেন, পরের ডিজাইনটা আবার চারটা কালার। এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা গাউন, সম্পূর্ণটাই কাজ। এটার সাথেও চুড়িদার হবে, ওড়না হবে।
জি, কাজ করা অন্য হবে, এই চুড়িদার ওড়না দুটোই আছে।
কালার দেখিয়ে দিব, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে। দাম কত পড়বে ভাই এটা?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। অনলি তেরোশো টাকায় সুন্দর ড্রেসটা আপনার পেয়ে যাচ্ছেন, হাতার ভিতরে দেওয়া আছে।
আমাদের হাতা কাটা যেহেতু ড্রেস দেখেন, প্রত্যেকটার সাথে বড় বড় হাতা দেওয়া আছে।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই। নেক্সট যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু খুব সুন্দর কালার আছে, এটার মধ্যে চারটা কালার, ঠিক আছে? আগে মনে হয় তিনটা ছিল, চারটা কালার আসছে।
হুম,
এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন।
সালোয়ার ওড়না ম্যাচিং করা থাকবে প্রত্যেকটার সাথে ম্যাচিং।
এটা কোটি স্টাইলের একটা ড্রেস, জাস্ট দেখেন কোটি স্টাইলে খুব সুন্দর লাগবে কিন্তু, পুরো ড্রেসটাই কাজ করা।
আট থেকে নিয়ে একেবারে আটত্রিশ বডি পর্যন্ত,
আট থেকে নিয়ে আটত্রিশ বডি। এটার প্রাইস কত থাকছে ভাইয়া?
মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। ভিতরে পোর্শনটা হচ্ছে জর্জেট কাপড়, আর উপরেরটা হচ্ছে চায়না নেট ফ্যাব্রিক, যেটা
জর্জেট প্লাস তার মধ্যে একবারে ভিতরে ইনার দেওয়া আছে সফট কটনের।
ওকে কটনের মধ্যে। সালোয়ার সেম থাকছে। কালার গুলো দেখাবো, এটা একটা কালার আছে, দেন এটা একটা কালার আছে। সর্বোচ্চ বডি সাইজ কি আটত্রিশ না ছেচল্লিশ? আট আর আচ্ছা আটত্রিশ পর্যন্ত।
আটত্রিশ আটত্রিশ
দাম কত ভাই এটা?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা,
এই যে কালারগুলো
সেম দাম, মাত্র চোদ্দশো।
চোদ্দশো। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দামটা সেম না, চোদ্দশো টাকা। আরেকটা কালার হবে এটা মিষ্টি একটা পিঙ্ক কালার, প্রাইস সেম থাকছে, অনলি চোদ্দশো টাকা।
প্রাইস সেম থাকছে মাত্র চোদ্দশো টাকা।
সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস, ইস্টার্ন মল্লিকার চারতলাতে তিন বাই ছেষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।